তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর Kalboishakhi jhor. ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে আরও বৃষ্টিপাত বাড়বে, কোথায় কোথায় Kalboishakhi jhor তাণ্ডব চালাবে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জেলায় জেলায় বৃষ্টিপাত চলছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত চলছে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো মুর্শিদাবাদ, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই সাইডে কিন্তু বেশি বৃষ্টিপাত চলছে। তবে বিশেষ করে এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, এই সাইডে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে দমকা, রামপুরহাট, আমরাপুর থেকে শুরু করে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, এমনকি রঘুনাথপুর, পুরুলিয়া, পাশাপাশি সোনামুখী, গুসকরা, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর এবং চন্দ্রকোনার দিকেও এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি যদি আমরা দেখি সুন্দরবন লাগোয়া কয়েকটি জায়গা, এই জায়গাতেও আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে, সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব উত্তরের দিকে, অর্থাৎ উত্তরের দিকে আবহাওয়ার কেমন পরিস্থিতি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও এই মুহূর্তে বৃষ্টিপাত। সাহেবগঞ্জ থেকে শুরু করে পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জের কিছুটা অংশ আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কোচবিহারের দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে। আলিপুরদুয়ারেরও বেশ কয়েকটি জায়গায় আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। তবে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগরা, সিংড়া, ময়মনসিংহ, মদন, সিরাজগঞ্জ, এদিকে ঢাকা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর দেখতে পাচ্ছি, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, এই সাইডে কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কার বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ত্রিপুরাতেও আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু আমরা ক্রমশ মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। মিজোরাম, মণিপুর এই সাইডেও কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি কিছুটা মেঘ রয়েছে এবং অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুরের দিকেও আমরা কিন্তু এই মুহূর্তে মেঘ লক্ষ্য করতে পারছি। বৃষ্টি বজ্রমুট করে দেখালে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে তাণ্ডব চালাচ্ছে ঝড় বৃষ্টি। আমি আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দিলাম যে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি যদি আমরা দেখি কলকাতা এবং সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলা এবং চন্দ্রনগর, শান্তিপুর, নদিয়ার কিছুটা অংশ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, এদিকে বৃষ্টিপাত চলছে, মালদা, দুই দিনাজপুর, এদিকে দেখতে পাচ্ছেন কিষানগঞ্জ, করণদিঘির দিকে কিছুটা বৃষ্টিপাত চলছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা, আংশিক মেঘলা আকাশ রয়েছে কোচবিহার, দিনহাটা এই সাইডটায়, শীতলকুচি এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, এদিকে দেখতে পাচ্ছেন মহাদেবপুর, বগড়া, রাজশাহী, সিংড়া, এদিকে দেখতে পাচ্ছেন মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালের দিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত হচ্ছে এই যে এই জায়গাগুলিতে। বাংলাদেশের রায়পুর থেকে শুরু করে এদিকে সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, ফরিদ ফরিদ দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে কিন্তু পরিষ্কারভাবে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে রাতের দিকে আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু বাংলাদেশ থেকে আবারও পশ্চিমবঙ্গের দিকে থাকবে এবং সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কয়েকটি জায়গা, বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত এবং Kalboishakhi ঝড়ের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এদিকে মালদাতেও আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু মালদাতে রয়েছে এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের রাজশাহী, কালাই, মেহেরপুরের কিছুটা অংশেও আমরা রাতের দিকে অর্থাৎ ছটা বা সাতটার দিকে আমরা বা আটটার দিকে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবারও ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে এবং জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। মেঘমালা করে দেখালেও আপনারা পরিষ্কার দেখতে পারবেন। এই মুহূর্তের যে আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি একদম সরাসরি লাইভ। দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে দুই দিনাজপুর, হাওড়া, হুগলি এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট। এমনকি উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকলেও দার্জিলিং, কালিম্পংয়ের কিছুটা অংশে ছিটে ফোটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। অসমের দিকেও আংশিক মেঘলা আকাশ রয়েছে, তেমন বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই। তবে সবথেকে বৃষ্টিপাতের অ্যালার্ট চলছে এই মুহূর্তে খুলনা, বরিশাল, পিরোজপুর এই সাইডটাই কিন্তু Kalboishakhi ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার সন্ধ্যের দিকে আপনাদেরকে বললাম, সন্ধ্যের দিকে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এই সাইডে কিন্তু আবার Kalboishakhi jhor কিন্তু তাণ্ডব চালাতে পারে। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে এই মুহূর্তে আবহাওয়ার কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং Kalboishakhi jhor বইতে পারে পরিষ্কার আপনাদেরকে দেখালাম। কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সেটাও যদি আপনাদেরকে জানিয়ে দিই। বায়ুর মুট করে এই মুহূর্তে যদি দেখি তাহলে দেখতে পারবেন, যেহেতু আমরা বাংলাদেশে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তো বাংলাদেশের যে উপকূলটা রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন ষাট অর্থাৎ সত্তর কিলোমিটার আমরা যদি দেখি, অর্থাৎ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উপকূলের জেলাগুলিতে এই মুহূর্তে রয়েছে। বাংলাদেশের দিকে পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া রয়েছে। কলকাতার আশেপাশে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি তিরিশ অর্থাৎ কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে হাওয়া বইছে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায়। আবার গঙ্গাসাগর, সুন্দরবনের দিকেও আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। তবে বাংলাদেশের দিকে সবথেকে বেশি আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে, একদম পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাপমাত্রায় চলে যাব, তাপমাত্রার আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো। সরাসরি যদি আমরা তাপমাত্রায় চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আমরা যদি কলকাতার দিকে দেখি, সর্বপ্রথম তাপমাত্রা দেখতে পারবো কলকাতায় এই মুহূর্তে তিরিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও আমরা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। আবার যদি দেখি অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুরে যদি কিছুটা অংশ যদি দেখি আমরা, এদিকেও কিন্তু আমরা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও একত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। পুরুলিয়াতে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বীরভূমের দিকেও আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদের দিকে যেহেতু বৃষ্টিপাত বেশি হচ্ছে তাপমাত্রা অনেকটাই কম থাকছে, ছাব্বিশ সাতাশ ডিগ্রি। মালদায় আবার তিরিশ ডিগ্রি, দিনাজপুরে তিরিশ ডিগ্রি। তবে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের থেকেও তাপমাত্রা বেশি রয়েছে, কেননা উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে যদি দেখি আমরা বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও আমরা উনত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, ময়মনসিংহ এদিকেও তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। ঢাকার দিকে আবার তাপমাত্রা অনেকটাই কম দেখতে পাচ্ছেন, খুলনা, বরিশাল এদিকেও তাপমাত্রা কম, কারণ এই জায়গাটিতে কিন্তু এই মুহূর্তে Kalboishakhi ঝড়ের অ্যালার্ট রয়েছে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু এই জায়গাতে শুরু হয়েছে, তার জন্য কিন্তু তাপমাত্রা আমরা অনেকটাই কম লক্ষ্য করতে পারছি। আবার চিটং, মহেশখালী এদিকে যদি দেখি আবার এদিকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকেও আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে তো আপনাদেরকে দেখালাম, উত্তরবঙ্গের যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এদিকে মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দুই দিনাজপুর, এদিকে বালুরঘাট, এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে কলকাতার আশেপাশে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও প্রচুর বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশ এবং অসমের দিকেও আমরা ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আজকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত না থাকলেও আগামীকাল থেকে কিন্তু উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির অ্যালার্ট রয়েছে। অন্যদিকে অসমের দিকেও আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং মণিপুর, ত্রিপুরার বেশ কয়েকটি অংশেও আমরা কিন্তু আগামীকাল বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন হচ্ছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ Kalboishakhi ঝড়েরও অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। অন্যদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে পরবর্তীতে এটি নিম্নচাপে পরিণত হতে পারে, তবে ঘূর্ণিঝড়ের এই মুহূর্তে কোনো অ্যালার্ট নেই। যদি থাকে তো পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো, অর্থাৎ রাতের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো এই আপডেটটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।